নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আপনারা আগের পর্বে দেখেছিলেন কিভাবে অসাধারণ প্রদর্শনী মানের সেলোসিয়া ফুল ফোটানো যায়, সেই পরিচর্যা নিয়ে দুলাল বিশ্বাস মহাশয় আমাদের অসাধারণ ভিডিওটি দিয়েছিলেন। তার বাড়ির সেই গাছগুলো আজকে মহিরুহতে পরিণত হয়েছে এবং সামনে এই গাছগুলো প্রদর্শনীর মাঠে পুরস্কৃত হবে। আমরা এই পর্যায়ের সেলোসিয়া গাছগুলোর পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটি করছি। যারা শীতকালীন এই অসাধারণ ফুলটিকে বাড়িতে ফোটাতে চান তারা অতি অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, কারণ একেবারে প্রদর্শনীতে পুরস্কৃত হওয়ার উপযুক্ত গাছ কিভাবে করতে হয় সেটি আমরা কোথাও জানতে পারি না। নমস্কার দুলালদা।
হ্যাঁ, নমস্কার।
আগের সেলোসিয়ার যে ভিডিওটি করেছিলেন সেই সেলোসিয়ার ভিডিওটি এক মাসের মধ্যে 10,000 মানুষ দেখেছেন।
হ্যাঁ,
আজকে আমরা এই অপরূপ শোভা দেখে সেলোসিয়ার মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনি আজকে আমাদের শেখান এই মুহূর্তে এই গাছগুলোর পরিচর্যা কি,
এই মুহূর্তে এই গাছগুলোর পরিচর্যা হচ্ছে, আকাশে যদি মেঘলা হয় বা বৃষ্টি হয় তাহলে একটু শেড দিয়ে তাকে বাঁচাতে হবে, তা নাহলে এই ফুলের মধ্যে জল ঢুকে গেলে ফুলটা নষ্ট হবে। আর এই ফুলের মধ্যে এক ধরনের লেদা পোকা এসে ওরা ফুলটাকে খেয়ে ফেলে, সে তার থেকে বাঁচাতে হবে। আর গাছকে নিয়মিত জল দিয়ে রাখতে হবে। জল এখন শুকালে চলবে না গাছগুলো।
মানে হিউমিডিটি খুব ভালো পছন্দ করে।
হিউমিডিটি ভালো পছন্দ করে, জল শুকালে চলবে না। জল শুকালে পাপড়িগুলো নেতিয়ে পড়বে, তখন আর ভাল লাগবে না দেখতে।
আচ্ছা, আপনি আমাদের,
তবে এখন খাবার চলবে। অনেকে বলে যে অন্যান্য ফুল ফুটে গেলে রং এসে গেলে খাবার দেওয়া যায় না, কিন্তু এগুলোকে কন্টিনিউ খাবার দিয়েই যেতে হবে। হয়তো কম বেশি করে একটু দিতে হবে, কিন্তু কন্টিনিউ করে যেতে হবে খাবার।
কারণ এখনও এ বাড়ছে,
হ্যাঁ, এখনও বাড়ছে। এই যে একটা ফুল দেখছেন তো, এটা প্রথমে এইরকম ছোট থাকবে, এইটুকু ছোট থাকবে, এইটাকে আস্তে আস্তে বৃদ্ধি হয়ে এরকম হয়ে যাবে। এইটাও একদিন এইটুকু ছোট ছিল, এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এ কন্টিনিউ বৃদ্ধি মোটা মোটা তৈরি হবে।
ও এরকম মোটা মোটা তৈরি হবে সব।
এই ফুলের একটা,
তাহলে একটা গাছে কি 50টার ওপর এরকম রয়েছে?
হ্যাঁ, 50টা বার্ড, 40টা 50টা করে মানে ব্রাঞ্চ হবে। সেই ব্রাঞ্চ থেকে আপনার যত বেশি ব্রাঞ্চ করতে পারবেন তত বেশি গ্লামার বাড়বে এই ফুল গাছগুলো।
আর এখানে অনেকগুলো কালারের আমরা সেলোসিয়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো এখানে কটা কালার রয়েছে?
এখানে 5টা কালার আছে, 5টা কালার আছে।
5টা। একটু আপনি আমাদের দেখান তো পরপর কালারগুলো কি কি। মানে এখানে আমরা দেখছি আমরা হলুদ,
হ্যাঁ, হলুদ কালার আছে,
তারপরে
এটা হচ্ছে মেরুন কালার আছে, এই যে এটা,
এটা রেড,
এটা রেড আছে, এটা রেড, এটা স্যালমন পিঙ্ক,
এটা রেড। দাঁড়ান আমি এক এক করে বুঝিয়ে দিই মানুষকে। এটা হচ্ছে একেবারে deep red, আর এটা হচ্ছে মেরুন কালার।
deep red, maroon colour.
আর এই পাশে একটা গাছ দেখছি, এটার কালারটা কি?
এটা একটা fire colour আছে।
Fiery colour, fire colour,
হ্যাঁ, এটা এক ধরনের পিঙ্কিশ ফায়ার, কিন্তু আর ওই শেষের দিকে যেটা আছে এটা হচ্ছে একদম ফায়ার কালার আর কি, আগুনের মতো হবে দেখতে।
pinkish fire. ওইটা একেবারে পূর্ণ ফায়ার কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফায়ার কালার।
তাহলে এই মুহূর্তে এই পাশের সমস্ত ফুলগুলো ধীরে ধীরে বড় হয়ে এইরকম মাথার মত এই যেরকম বড় হচ্ছে, সেই বড় বড় ফুলের গোছা তৈরি করবে।
হ্যাঁ, ভালো আছে।
আপনি আমাদের প্রথমে বলুন যে এই সেলোসিয়া গাছটা কেন আমরা করব? আগেও আমরা বলেছিলাম শীতের অন্যান্য ফুলের থেকে এই ফুলটার আলাদা কি ব্যাপার আছে?
হ্যাঁ, এই ফুলটার আলাদা ব্যাপার হচ্ছে ফুলটা বহুত দিন লাস্টিং করে, দেখতে খুব সুন্দর উজ্জ্বল কালার। আর ফুলটা 4 মাস হতে সময় লাগে গাছটাকে।
আচ্ছা, লাস্টিং করে বলতে কতদিন লাস্টিং করে?
ধরুন এই যে আমাদের ডিসেম্বরের 16 কি 17 তারিখে আপনি দেখছেন এই অবস্থা। এই ফুলটাকে আপনি যদি জল বৃষ্টির থেকে বাঁচাতে পারেন এপ্রিল মাস পর্যন্ত আপনি ফুল পাবেন। আমি রেখে দেখেছি, এপ্রিল মাস পর্যন্ত আমি দেখেছি।
এপ্রিল পর্যন্ত
মার্চে তো খুব ভালোই ফুল থাকে,
এই রকম রং হয়ে থাকবে।
রং থাকে। তখন একটু আস্তে আস্তে যত ফুলের বয়স বাড়বে তখন রংটা একটু রোদ্রের তাপে ধুলোবালিতে একটু একটু করে নষ্ট হয়ে যেতে থাকে, তবু ফুলটা থেকে যাবে আপনার।
তখন তো গরমকাল,
গরমকালেও ফুল থেকে যায়, তখন পাতাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, কেউ যত্ন নেওয়া হয় না, তবে যত্ন নিলে অনেক দিন থাকবে।
তা শীতের যত মরশুমি ফুল আমরা লাগাই কোনো ফুলে এই ব্যাপারটা নেই,
এতদিন ফুলটা থাকে না, থাকতে দেখিনি।
মানে সব থেকে বেশি লং লাস্টিং ফুল।
সব থেকে লং লাস্টিং আমি দেখছি এই ফুলটাই দেখছি, এবং এর উজ্জ্বল কালার।
আর যেন মানে যেন মনে হচ্ছে মোমবাতির অগ্নিশিখা, বিভিন্ন মোমবাতির অগ্নিশিখা একসাথে আকাশের দিকে।
হ্যাঁ
তো এর যে গাছটা, এটাকে অনেকটা বলা যেতে পারে কি যে আমাদের যে বড়দিনে
হ্যাঁ, ক্রিসমাস ট্রির মতো যারা বড়দিন পালন করবেন তারা এই গাছ বাড়িতে অবশ্যই করবেন।
ক্রিসমাস ট্রির মতন অনেকটা এসে যায়।
আমি মনে করি তারা করলে খুবই আনন্দ পাবেন। এর সঙ্গে লাইটিং করে বা বড়দিনের জন্য সাজিয়ে রাখতে পারবে খুব ভালোভাবে। যেখানে বড়দিন বড় করে পালন করা হয় তারা সেখানে বেশি পরিমাণে সেলুসিয়া করেন। সেলুসিয়ার পর আমি এই জন্য জোর দিচ্ছি যে সেলুসিয়া মানুষকে অনেক আনন্দ দেয়।
আমরা অরোকেরিয়া কুকি বলে যে গাছটা, সেটাকে আমরা ক্রিসমাস ট্রি বলি, কিন্তু এই গাছটার মধ্যেও সেই ক্রিসমাস ট্রির রূপটা অনেকটাই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে রূপটা অনেকটাই সেরকমই আছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা এবারে এই মুহূর্তে গাছটাকে কি খাবার দেব, কি ওষুধ দেব, কি ফাঙ্গিসাইড দেবো, এগুলো জানতে থাকবো।
আচ্ছা,
দুলালদা, আমরা ধারাবাহিকভাবে ছোট চারা লাগিয়েছিলাম কোন সময় এই গাছটার?
আমি এই গাছের চারাটা নিয়ে এসেছিলাম সেপ্টেম্বরের 10 তারিখে,
সেপ্টেম্বরের 10 তারিখ,
আর হলুদগুলো নিয়ে এসেছিলাম সেপ্টেম্বরের 24 তারিখে।
ওই একটা কিছুদিন পরে লাগাতে হয়,
হ্যাঁ, লাগাতে হয়, মানে ওরা খুব খুব তাড়াতাড়ি ফুল চলে আসে তার জন্য।
তাড়াতাড়ি ফুল চলে আসে।
সেই জন্যে এর সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য ওগুলোকে পরে পরে আনতে হবে, পরের লটের গাছ চারা আনতে হবে।
আমরা তো আগের পর্বে প্রাথমিক পরিচর্যাটা শিখেছি, আপনি এই পর্বে ঠিক এই মুহূর্তে কি কি সার দেওয়া হবে, কি যত্ন নেওয়া হবে জানান।
হ্যাঁ, শুনুন, এই মুহূর্তে যখনই ফুলের কুড়ি চলে আসলো, এরকম আসলো, তখন আগের যে মিক্সার খাবারটা দিয়েছিলাম ওইটাকে আপাতত বন্ধ রেখে তার সঙ্গে খোল পচা জল, মাছ পচা জল সপ্তাহে একবার করে, কোনো সপ্তাহে মাছ পচা জল দিলেন, কোনো সপ্তাহে খোল পচা জল দিলেন, খুব হালকা করে সেকে ব্যবহার করতে হবে।
তাহলে আপনি বলছেন যে মিক্স খাবার যেটা আগে বলেছিলেন সেটা এখন আর দেওয়ার ব্যাপার নেই।
হ্যাঁ, এখন আর দেওয়ার দরকার নেই, যেহেতু ওতে অত্যাধিক পরিমাণে নাইট্রোজেনের ভাণ্ডার রয়েছে, সেই জন্যে ওই নাইট্রোজেনটা অফ করে এখন ফুলের দিকে যেসব খাবারগুলো সেগুলোকে ব্যবহার করতে হবে। আমি বলছি বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় 13-0-45, ওই 13-0-45, ওটা 1 গ্রাম করে সপ্তাহে দুদিন করে দেন।
13-0-45
আর 0-52-34 ওটাও 1 গ্রাম করে সপ্তাহে দুদিন দেন। তার মানে সপ্তাহে 4 দিন ওই খাবারটা চলবে, মাঝে একদিন আপনারা মাছ পচা জল, পারলে খোল পচা জল হালকা করে 4 দিন পচিয়ে দেবেন। আর মাছ পচা অন্তত 10 থেকে 12 দিন পচিয়ে দেওয়া যেতে পারে।
মাছ পচা আর খোল পচা।
খোল পচা। যদি ছোট পুঁটি মাছ যেগুলো আমাদের পাওয়া যায় এখন তো মানে জোগাড় করা খুবই অসুবিধা, আপনি সামুদ্রিক যে লোটে মাছ আছে ওই মাছটাকেও আপনি মাছ পচা জল হিসাবে ব্যবহার করতে পারেন। লোটে মাছটাকে নিয়ে এসে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখে অন্তত 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর ওর মধ্যে গায়ে অনেক সময় ফরমালিন দেওয়া থাকে, লবণ দেওয়া থাকে, সেগুলোকে জল থেকে আউট করার পরে একটা প্লাস্টিকের প্যাকেটে করে একটা ঢপের মধ্যে বা কোনো কন্টেনারের মধ্যে করে 4-5 দিন রোদে মানে বাইরে রাখলে পরে ও পচে যায়। তখন ভালো করে গুলিয়ে জল দিলেই ওটা মোটামুটি 10 থেকে 12 দিনের মধ্যে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তখন ওখান থেকে ছেঁকে ছেঁকে এই গাছগুলোকে দেওয়া যাবে জলের সঙ্গে মিশিয়ে হালকা করে হালকা করে বারবার করে দেওয়া যাবে। আর তা নাহলে আর একটা কাজ করা যায়, যাদের এই মনে করে মাছের খুব গন্ধ হবে তারা একটা কাজ করতে পারে, মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাফ সিদ্ধ করে নিতে পারে, প্রেসার কুকারে দুটো ছিটি দিয়ে নিল, নিয়ে উপরে কন্টেনারের মধ্যে রেখে দিলে সেটা 7 থেকে 10 দিনের মধ্যে ভালো করে পচে যাবে। সেইখান থেকে জল নিয়ে এলে মাছ পচা জল দিলে মাছ পচা জল থেকে আমরা নাইট্রোজেনটা নেব, অর্গানিক নাইট্রোজেন, আর তার সঙ্গে 0-52-34 কখনো 13-0-45 এগুলোকে ব্যবহার করলে ফুলের এরকম স্ট্রেংথ, দেখুন গাছে কীরকম শক্ত হয়েছে, দেখেছেন তো, আর গাছের স্টেমটা কত মোটা হয়েছে, আপনি মোটা যদি দেখাতে পারেন স্টেম।
কত স্টেম।
আর গাছের এইরকম ধরনের শক্ত তৈরি করতে হবে, তাহলে এই ফুলগুলো সুন্দর হবে। আজ থেকে 20 দিনের মাথায় আমাদের একটা টার্গেট আছে, তো আমাদের শোতে দেবো, আজ থেকে 20 দিন পর আমাদের শো, সেই অনুযায়ী একে ফুলটাকে ফুটানো হচ্ছে।
আচ্ছা, যারা এই ভিডিওটা প্রথম দেখবেন তাদের উদ্দেশ্যে আপনি বলে দিন যে আপনাদের চাকদাহে যে ফ্লাওয়ার শোটি হয় সেটি কোথায় হয় এবং কত তারিখ থেকে শুরু হচ্ছে,
আমাদের যে চাকদা ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশন আয়োজিত এবং চাকদা পৌরসভার সহযোগিতায় যে আমাদের পুষ্প প্রদর্শনী ও কৃষি মেলা যেটা হচ্ছে, এটা আমাদের 30তম পুষ্প প্রদর্শনী। এই 30তম পুষ্প প্রদর্শনী হবে হচ্ছে এবছরের 25 সালের জানুয়ারির 7 তারিখ থেকে জানুয়ারির 13 তারিখ পর্যন্ত চলবে এবং সারাদিনই বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্যে দিয়ে কাটবে। আর যত পুষ্পপ্রেমী আমাদের সারা পশ্চিমবাংলা থেকেই এখানে পুষ্পপ্রেমীরা আমাদের শো দেখতে আসেন। আমরা এবছরও বলে রাখবো, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমাদের শোটা এসে দেখে যাবেন। আর সামনে পড়া আমাদের এই সেলোসিয়া মানে নিজের চোখে দেখে যাবেন যে কেমন হয়েছে। আর আমাদের এই শো চলাকালীন বিভিন্ন রকম প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো চলবে, আপনারা সেগুলো দেখতে পাবেন।
যে কখন থেকে কখন খোলা থাকে শোটি?
আমাদের এই শোটা সকাল থেকেই খুলে যায়, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আসে, তাই আমরা ওই 10টা 11টার মধ্যে মোটামুটি প্রবেশ করে বিভিন্ন ফুল টুল ওরা দেখতে পাবেন। আর রাত্রি 10টা পর্যন্ত চলে, অনেক সময় ধরে চলে।
অনেক সময়। দুলালদা, এখানে এই এত সুন্দর ফুলগুলো এখন যদি হঠাৎ করে নিম্নচাপের বৃষ্টি আসে তাহলে ফুলগুলো তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সেই জন্যে যে যা যেমন পারবেন মানে সুরক্ষিত জায়গায় রাখবেন, যদি না পারেন উপরে সিলফলিন টাঙিয়ে এটাকে মানে রক্ষা করতে হবে। সে দায়িত্ব তো যারা ফুল করেন তাদেরই, বা যাদের শেড আছে তাদের কোনো সমস্যাই নেই, সে সমস্যা হাতে জল থেকে বাঁচাতে হবে, এটাই হচ্ছে কাজ।
যখন আমরা গাছে জল দেবো তখন ফুলেও জল দেবো না।
না, ফুলে দিনে এখনকার দিনে যা হয়েছে, এখন যে অবস্থায় আছে এই অবস্থায় একবার স্প্রে করে দেওয়া যায় জল, বা একটু ফুল বাঁচিয়ে বাঁচিয়ে, তার মানে এর পাতায় একটুখানি ময়েশ্চার হিউমিডিটি রাখলে পরে গাছটা আরও বেশি সতেজ থাকে।
হুম,
এরা খুব জল পছন্দ করে।
ও জল পছন্দ করে।
হ্যাঁ,
আর এই গাছগুলো করা হয়েছে সব সিন্ডারে।
গাছগুলো খুব সুন্দর করা হয়েছে।
আর এই সময়ে গাছে যাতে পোকা না লাগে সেজন্য কি আমরা কোনো ওষুধ দেবো?
হ্যাঁ, গাছে এখন একটা আছে ওই লেদা পোকা ধরে, এই ফুলের পাপড়িগুলো সব খেয়ে ফেলে দেয়। সেই ফুলের পাপড়িগুলো এখানে এই দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এর মধ্যে গিয়ে ওরা একটা সাইড খেয়ে ফেললে তখন একটা সাইড ফুলটা অফ হয়ে যাবে।
ফুলের পাপড়ি খেয়ে নেয়? ও
ওই জন্যে লেদা পোকা মারার অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের কোনো ওষুধ 1 লিটার জলে 1.5 ml করে গুলে আপনি হালকা করে মানে একটু দেখে দেখে ফুল বাঁচিয়ে বাঁচিয়ে স্প্রে করে রাখতে পারেন ভিতরে। মাইটের ওষুধ কাকা যেগুলো আমরা দেই, একটু মাইটের ওষুধ দিতে হবে, তাহলে ভিতরে অন্ধকার হয়ে গেছে তো এখানে মাইট ধরতে পারে, মাইটের ওষুধ একটু দিয়ে রাখতে হবে।
হুম,
আর যদি সেইটা যদি না পাওয়া যায় তাহলে বিভিন্ন রকম যেগুলো লেদা পোকা মারার বায়ো যেসব পেস্টিসাইড আছে সেগুলোকে ব্যবহার করা যাবে।
আর ফাঙ্গিসাইড কিছু দিতে হয়?
আর ফাঙ্গিসাইড এখন আর প্রয়োজন হবে না, শীত পড়ে গেছে তো, এখন যা তাপমাত্রা এতে আর ফাঙ্গিসাইডের খুব একটা এই গাছের পক্ষে আর অসুবিধা হবে না।
আচ্ছা, কতদিন আমরা এই গাছে এই সারগুলো দিতে থাকবো?
এই সারগুলো শুনুন না, আমাদের শো হচ্ছে 7 তারিখে থেকে, তো আমি এ গাছে 1 তারিখ পর্যন্ত আমি দেবো খাবার, জানুয়ারির 1 তারিখ পর্যন্ত খাবার দেবো,
জানুয়ারির 1 তারিখ পর্যন্ত। এটা কতদিন পরে পরে দিচ্ছেন?
দুদিন বাদে বাদে দেবো, তখন দুদিন বাদে বাদে দেবো,
ও, ঘুরিয়ে ঘুরিয়ে দুদিন বাদে বাদে দিচ্ছেন, আর তারপরে 1 তারিখে গিয়ে বন্ধ করে দেবেন।
1 তারিখে বন্ধ করে দেবো।
তারপরে কি আর কোনোদিনই কোনো সার দিতে হবে না?
এর মধ্যে যে প্রথম যে ফিটিং করার সময় কিছু শিংকুচি, কিছু হাড়ে গুঁড়ো রাখা ছিল, দেওয়া ছিল, সেই সব খাবারের যে ভান্ডার, সেই ভান্ডার থেকে এরা চলবে অনেক দিন।
হুম। ও
হ্যাঁ, আমরা ওই জন্যেই তখন ওই খাবারটা দিয়ে রাখা হয়েছে, যাতে যখন আমরা খাবারটা অফ করে দেব তখন ওই খাবার থেকে এরা চালিয়ে নিয়ে যেতে পারবে।
ও,
আর এই যে আমরা খোল পচা মাছ পচা জল দিচ্ছি, এটাও কিন্তু স্টোর হয়ে থাকছে মিডিয়াতে, এই মিডিয়ার খাবার খেয়ে জল খেয়ে এরা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে।
অসাধারণ। এই তুলনাহীন সেলোসিয়া গাছ এবং তার সম্পূর্ণ পরিচর্যা আপনি শেখালেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের শোয়ের মাঠে আমরা আরও নতুন রূপে গাছগুলোকে দেখব, কারণ আরও বাড়বে। আর যদি আমি শোয়ের আগে আরেকবার আসতে পারি, এই সেলোসিয়া গাছের আরও বিকশিত রূপটা দেখাতে পারবো। আপনি দু একটি কথা বলুন দর্শক বন্ধুরা, যাতে সেলোসিয়া গাছ আরও বেশি করে করেন।
দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ, এই গাছগুলো আমি যখন বিভিন্ন শোতে এর থেকে ছোটও দেখেছি, এর রং দেখে আমার মনে হয়েছে এই গাছগুলো করবে। আমি তো অনেক ধরনের সিজন ফ্লাওয়ার করে দেখেছি বাড়িতে, ছোটোবেলা থেকেই গাছ করি, তখন মনে হলো যে এই গাছটা করতে হবে। এই গাছটাকে করতে গিয়ে আমি প্রথম চারা নিয়ে এসে 3 বছর ফেলিওর হয়েছি। 3 বছর ফেলিওর হওয়ার পর এর না এর গাছের কীভাবে পরিচর্যা করতে কারো কাছে শিখতে পারিনি। নিজে নিজে এই গাছগুলোকে কী করলে ভালো হয় সেগুলো করে করে তার খাবার, তার লাইট ট্রিটমেন্ট, তার অন্যান্য ট্রিটমেন্টগুলো সব নিজে থেকে অন্যান্য গাছের সঙ্গে তুলনা করে আমি এই জায়গায় এসেছি, যাতে আরও যারা গাছ করবে তাদের যাতে এই অসুবিধায় না পড়তে হয়, তার জন্যে আমরা আপনার ভিডিওতে সমস্ত কিছু বলেছি। আর যদি কারোর কিছু প্রয়োজন হয় তাহলে পরে আমাকে ফোন করবেন, আমি যতটা পারি আপনার চ্যানেল মারফত আমি তাদেরকে সহযোগিতা করব।
ফোন নম্বরটা আরেকবার বলে দিন।
আমার ফোন নাম্বার 9434705903।
ধন্যবাদ।
ধন্যবাদ সব দর্শকদের, নমস্কার।
বন্ধুরা, এই রকম সেলোসিয়া গাছ আমরা শুধুমাত্র পুষ্প প্রদর্শনীর মাঠে দেখতে পাই।
কিন্তু কখনোই আগে আমি দেখাতে পারিনি এবং এ গাছগুলো কিভাবে করা সম্ভব সেটা তো আমরা জানাতেই পারিনি। আর আজকে আপনাদের জানিয়ে দেওয়া হলো কিভাবে আপনারা সম্পূর্ণ এই গাছটিকে এই রকম রূপে করতে পারার সমস্ত কৌশল দুলালবাবু আপনাদের শিখিয়ে দিয়েছেন। আপনারা অতি অবশ্যই পরের বছর থেকে ভালোভাবে এরকম ফুল ফোটাবেন এবং আমাদের পোস্ট করে ছবি পাঠাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।